আসসালামু আলাইকুম। আপনারা যারা শিক্ষকতা পেশায় নিজেদের নিয়োজিত করে রাখতে চান তাদের জন্য বিরাট সুখবর দিল বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। আবারও বিশাল সুখবর এনটিআরসিএ। ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশ, আপডেট ১৩মার্চ ২০২৫। ভিউয়ার্স, চলুন এ বিষয়ে জেনে নিই পুরো ডিটেলস। চাকরির খবর, ১৯তম বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষার সার্কুলার প্রকাশ ২০২৫ প্রকাশিত হয়েছে এমন একটি খবর ফেসবুক গ্রুপ ও পেজে পাওয়া গেছে। সেটা কতটা সত্যি আপনারা যাচাই করে দেখুন। যাই হোক, এবার বেসরকারি স্কুল কলেজ অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সরাসরি শিক্ষক দানের জন্য সুপারিশের ক্ষমতা অবশেষে পেতে যাচ্ছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। আর এর আগের নিয়মেই এবারের ১৯তম শিক্ষক নিবন্ধন বা এনটিআরসিএ এর প্রিলি পরীক্ষা ও অন্যান্য পরীক্ষাও আয়োজন করা হতে পারে সেই পূর্বের নিয়মেই। তো ভিউয়ার্স, এই ছিল আজকের সর্বশেষ ১৯তম শিক্ষক নিবন্ধনের সার্কুলার সংক্রান্ত আপডেট। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।